হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের ডিরেক্ট কিছু কোম্পানির আকর্ষণীয় জবের আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, সৌদিতে কিছু ডিরেক্ট কোম্পানির সাথে আমরা কাজ করছি। আপনারা হয়তোবা জানেন, বিগত বেশ কিছুদিন ধরেই আমরা সৌদিতে ভালো কিছু ফ্লাইট দিতে পেরেছি। তো নতুন বছরে অনেক ভালো ভালো কিছু কাজ আমাদের হাতে এসেছে। পর্যায়ক্রমে এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। ভিডিওগুলো যাতে আপনাদের মোবাইলে প্রথমেই চলে আসে বা নোটিফিকেশন আসে, এই জন্য আপনারা সবাই আমাদের চ্যানেলটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আচ্ছা, এখন যে কাজগুলোর কথা বলবো সেই তিনটি কাজই আকর্ষণীয় কাজ। সেটা হচ্ছে প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে গিয়ে সৌদি আরবের যে হাসপাতাল আছে, হাসপাতালের ক্লিনার। অনেকেই আমাকে কমেন্ট করেন যেন ভাই হাসপাতাল ক্লিনারের কাজ আছে নাকি বা হাসপাতালের কাজ আছে কিনা। তো হাসপাতালের কাজগুলো ছিল না, হাসপাতালের কাজগুলো এখন এসেছে। তো যারা হাসপাতাল ক্লিনার, মানে হাসপাতাল ক্লিনিং কি? ক্লিনিং হচ্ছে গিয়ে কোথাও কোনো নোংরা থাকলে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়াটা কি ক্লিন ক্লিনিং বলে। এখন ওইখানে বাংলাদেশে যেমন আপনারা হাত দিয়ে অনেক কিছু ক্লিনিং করতে হয়, সৌদিতে আপনাদের এই জিনিসগুলো করতে হবে না। সৌদিতে আপনাদের সব কিছু মেশিনের মারফতই করতে হবে, আর এগুলোকে আপনাকে দেখাই দেওয়া হবে। আচ্ছা, হাসপাতাল ক্লিনারের জন্য যারা আবেদন করবেন তাদের বেতন স্কিলটা কতটুকু হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বেতন স্কিল হবে বারোশো রিয়াল। বারোশো রিয়াল যদি আমি বাংলা টাকা কনভার্ট করি তাহলে বিয়াল্লিশ হাজার টাকা সমপরিমাণ আপনাদের স্যালারি আসবে। ডিউটি টাইম থাকবে দশ ঘন্টা প্লাস ওটি, মানে দশ ঘন্টার পরে যেটা করবেন সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে। হাসপাতাল ক্লিনারের জন্য আমাদের সর্বোচ্চ লোক লাগবে হচ্ছে কি বিশ জন। আপনারা হয়তোবা জানেন যে আমি যদি কখনো কোনো ভিডিও আপলোড দেই কোনো কাজের, সেটা সর্বনিম্ন সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে এটা ফিল আপ হয়ে যায়। তো হাসপাতাল ক্লিনারের জন্য যারা ফাইল দিতে আগ্রহী তারা অবশ্যই আমাকে আগামী এক সপ্তাহের মধ্যে ফাইল ক্লিয়ার করে দিবেন। আচ্ছা, আর ওভারটাইমের যে বিষয়টা, ওভারটাইমের যে টাকাটা আসবে সেটা হচ্ছে গিয়ে সৌদি শ্রম আইন অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। দশ ঘন্টা কেন হবে? কারণ নয় ঘন্টা আপনার বেসিক ডিউটি হবে, আট ঘন্টা না নয় ঘন্টা হবে, এক ঘন্টা হচ্ছে গিয়ে খাবারের জন্য যাবে, টোটাল দশ ঘন্টা হবে। আচ্ছা, এরপর যে কাজটি বলবো সেটা হচ্ছে ফ্যাক্টরি লেবার।
বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির ভিতরে ইনডোর ক্লিনার বা ইনডোর লেবার বলতে পারেন আপনি এক হিসেবে। ফ্যাক্টরি লেবারের কাজ কি, ওইখানে লেবারের কাজ কি হতে পারে? এখন লোড আনলোডের কোনো কাজ আমার হাতে নাই। ফ্যাক্টরি লেবার বলতে যখন ধরেন কীভাবে বোঝাই, ধরেন এটা হচ্ছে কি একটা সাবান, ফর এক্সাম্পল এটা হচ্ছে কি একটা সাবান, সাবান তো মেশিনেই হবে, এটা প্যাকেটও মেশিনেই হবে, কিন্তু এইগুলো একসাথে জমা করে ছয়টা বারোটা চব্বিশটা করে কিন্তু একটা কার্টুন থাকে। ওই কার্টুনটার মধ্যে আপনার কস্টেপ দিয়ে এটাকে ইনটেক করে দিবেন। এটাকে প্যাকেজিং বা ফ্যাক্টরি লেবারের কাজ বলতে পারেন আপনারা। এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কিলটা কত হবে? এই ক্ষেত্রেও আপনাদের বেতন স্কিল হবে বারোশো রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় বিয়াল্লিশ হাজার টাকার সমপরিমাণ, প্লাস ওটির ব্যবস্থা আছে। এখানেও আপনার দশ ঘন্টা ডিউটি। সংখ্যা লাগবে এখানে কাজ করার জন্য যারা আগ্রহী তারা বিশ জনের মতো আমাদের কর্মীর প্রয়োজন। ফ্যাক্টরি জেনারেল লেবার একই ক্যাটাগরিতে আসবে বারোশো রিয়াল করে। আচ্ছা, এখানে আপনাদের বয়স সীমা কতটুকু লাগবে সেটা আমি একটু বলে দিচ্ছি। বয়স সীমা লাগবে একুশ বছর থেকে একুশ বছর থেকে আপনার আটত্রিশ বছর পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত তারা নিবে, কিন্তু আমরা চল্লিশ বছরের কোনো যাত্রী আমরা নিব না। একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা এই সমস্ত ক্যাটাগরির জন্য আবেদন করতে পারবেন। ভিসা হওয়ার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনাদেরকে ফ্লাইট করতে হবে। তার মানে আপনারা যখন আমার কাছে ফাইলটি জমা করবেন, আপনারা হয়তোবা জানেন যে আমি খুব দ্রুত সৌদির ভিসাগুলো ইনশাল্লাহ করে থাকি, সবই আল্লাহর রহমত, আমি উসিলা মাত্র। তো আমরা যে সমস্ত ফাইল যারা আমাদের হাতে দিবেন তারা যদি ঠিক থাকেন তাহলে আমরা খুব দ্রুত এক দেড় মাসের মধ্যে ফ্লাইট দিয়ে দিব। আর যাদের ফাইনাল মেডিকেল, গামকা মেডিকেল করা থাকবে, পুলিশ ক্লিয়ারেন্স ওকে, ফিঙ্গার দেওয়া ওকে, তাদের ক্ষেত্রে আমরা বিশ দিনে ফ্লাইট দিয়ে দিব। আচ্ছা, কোম্পানি আপনাদেরকে আরও কী দিবে দেখেন, কোম্পানি আপনাদেরকে থাকার ব্যবস্থা দিবে, খাবার আপনার নিজের করতে হবে। খাবারের টাকাটা এই যে ওটি যে পাবেন না সেই টাকা দিয়ে আপনাদের খাবারের কাজটা হয়ে যাবে, কারণ খাবার তো আর আপনি একা খাবেন না, ওইখানে গ্রুপ করা থাকে, সবাই মিলে জেলে খেতে হবে। ইকামা কোম্পানি প্রদান করবে। সৌদিতে যারা যেতে আগ্রহী জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে, তাদের অবগতির জন্য জানাচ্ছি, সৌদিতে আমরা যেই বেতনটা বলে দিব এক্স্যাক্টলি সেই বেতনের উপরে হবে, নিচে হবে না ইনশাআল্লাহ। এবং ইকামা কোম্পানি প্রদান করবে। সৌদিতে মূলত প্রবলেমই হয় এই দুইটা জিনিস নিয়ে, ইকামা এবং হচ্ছে কি আপনাদের স্যালারিটা নিয়ে। তো এই দুইটা জিনিস জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল একদম গ্যারান্টি সহকারে কাজ করবে, তো আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে ইনশাল্লাহ কাজ করতে পারেন। যাতায়াত খরচ এবং আপনাদের যে মেডিকেল খরচ, এগুলো হচ্ছে গিয়ে কোম্পানি প্রোভাইড করবে। মেডিকেল খরচ বলতে ওইখানে যখন যাবেন, দেন ওইখানে যাওয়ার পর আপনি যেখানে থাকবেন সেখান থেকে কর্মস্থলে যাওয়ার জন্য যেই ট্রান্সপোর্টেশনটা লাগে সেই ট্রান্সপোর্টেশন কোম্পানি বেয়ার করবে, এবং আপনারা যদি অসুস্থ হয়ে যান সেটার চিকিৎসাটাও আপনার কোম্পানি বেয়ার করবে।
তো মূলত ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো ডিরেক্ট কোম্পানির জন্য আমার হাসপাতাল ক্লিনার, হাসপাতাল ক্লিনারের জন্য লাগবে বিশ জন, বেতন স্কেল হবে বারোশো রিয়াল, বিয়াল্লিশ হাজার টাকার সমপরিমাণ, ডিউটি হবে দশ ঘন্টা, দুই ঘন্টা করে ওভারটাইম। ফ্যাক্টরি লেবার এবং জেনারেল লেবারের ক্ষেত্রেও ঠিক একই সিস্টেম প্রযোজ্য, বারোশো রিয়াল বেতন আসবে, যেটা বাংলাদেশি টাকায় বিয়াল্লিশ হাজার টাকা, দশ ঘন্টা ডিউটি, দুই ঘন্টা ওভারটাইম। প্রত্যেকটা সেক্টরে বিশ জন করে লোক লাগবে, তাহলে টোটাল ষাট জন লোকের আমার প্রয়োজন। আর প্রার্থীর বয়স আবারও বলে দিচ্ছি, প্রার্থীর বয়স অবশ্যই একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে হতে হবে। ভিসার ভিসা হওয়ার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ফ্লাইট দিব, এটা আপনাদের মাথায় থাকতে হবে। কোম্পানি থাকার ব্যবস্থা করবে, খাবার আপনাদের নিজের খেতে হবে, ওভারটাইমের টাকা দিয়ে আপনারা খাবারটা সেরে ফেলতে পারবেন। ইকামা কোম্পানি প্রদান করবে, যাতায়াত এবং আপনার হেলথ ইন্স্যুরেন্স এগুলো কোম্পানি প্রোভাইড করবে। তো যারা এই সমস্ত কাজে গিয়ে আপনাদের দেশের, নিজের এবং সবার ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে, এদিক ওদিকে ঘোরাঘুরি না করে আমাদের সঙ্গে অথবা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা সৌদি ভিসা প্রাপ্ত হতে পারেন। যাওয়ার আগে বলে দিচ্ছি, সৌদিতে যাওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। সৌদিতে যাওয়ার জন্য আপনাদের প্রথমে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে কি একটি ভ্যালিড পাসপোর্ট। ভ্যালিড পাসপোর্টের মেয়াদ অবশ্যই এক বছর থাকতে হবে। পাসপোর্টের সাথে দিবেন আপনারা ছবি, পাসপোর্ট সাইজের আট কপি ছবি দিবেন, ব্যাকগ্রাউন্ড সাদা দিবেন। এরপর লাগবে হচ্ছে কি এনআইডি কার্ড। অনেকের এনআইডি কার্ড যদি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি আপনারা পাসপোর্টের সাথে আমাদেরকে প্রদান করবেন। এরপর হচ্ছে গিয়ে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স দিবেন এবং গামকা মেডিকেলের রিপোর্ট দিবেন। এই কয়েকটা জিনিস দেওয়ার পরে আমরা সর্বোচ্চ এক দেড় মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট করতে পারবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।